সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে দুইটি প্রোডাক্ট নিয়ে আসলাম এবং দুইটি প্রোডাক্টেই থাকছে বিশেষ অফার। যারা জাম্বুটা নিতে চান, যাদের সাইজটা 5 ইঞ্চি 4 ইঞ্চি তাদের জন্য জাম্বুটা, অর্থাৎ যাদের লিঙ্গের সাইজ 4 ইঞ্চি প্লাস তাদের জন্য জাম্বু, এবং যাদের লিঙ্গের সাইজ 3 ইঞ্চি 2.5 ইঞ্চি 3.5 ইঞ্চি তাদের জন্য 6 ইঞ্চিটা।
ভাই হ্যালো ভাই বলেন বলেন।
তো আপনার জন্য কোনটা সঠিক, 6 ইঞ্চি জাম্বু কনডম নাকি 8 ইঞ্চি জাম্বু কনডম? তো আপনাদের দেখানোর সুবিধার্থে প্রোডাক্টটি আগে থেকেই খুলে রেখেছি। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম প্রিমিয়াম বক্সের মাধ্যমেই আপনার হাতে পৌঁছাই দেওয়া হবে।
এটা 2200 টাকা, 2200, 2000, এটা
প্রোডাক্টটার ভিতরে প্রোডাক্টটা থাকবে এরকম পলিতে মোড়ানো এবং সম্পূর্ণ স্কিন কালার। এটা লম্বা থাকবে 8 ইঞ্চি, লম্বা আছে সম্পূর্ণ 8 ইঞ্চি, মোটা আছে 6 ইঞ্চি। এটা থিকনেসটা আছে 7 মিলি, গোড়ার দিকে আছে লক। এটা বিশেষ ধরনের সিলিকন দিয়ে তৈরি, শুধুমাত্র সহবাসের সময় বাড়ানোর জন্যই না, সহবাসের সময় বাড়াবে, আপনার সঙ্গীকে পরিপূর্ণ তৃপ্তি দিবে, আপনার জিনিসটা লম্বা হবে, মোটা হবে, কোনো প্রকার কোনো সাইড এফেক্ট ছাড়াই। এটা সিলিকন এত ভালো মানের যে আপনি ব্যবহারের সময় আপনার সঙ্গীর মনেই হবে না এইটা অন্য কোনো কাভার ব্যবহার করছেন। এটা কারা ব্যবহার করবেন? যাদের সহবাসের সময় কম পাচ্ছেন, ডায়াবেটিক্সের সমস্যা আছে, আপনি বাচ্চা নিতে চান না, বাচ্চা কনসেপ্ট করানো থেকে কন্ডম ব্যবহার করতেছেন, সেটার জন্য এটা ব্যবহার করতে পারেন। তারপর যাদের সহবাসের সময় একদমই কম পান, জিনিসটা ছোট হয়ে গেছে দিনে দিনে, তারা হচ্ছে এই প্রোডাক্টগুলো ব্যবহার করবেন। তাহলে আপনি এই সমস্যার সমাধানগুলো এই এক প্রোডাক্টের মাধ্যমেই পেয়ে যাচ্ছেন। প্রোডাক্টগুলো বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ এরকম একটি সিক্রেট প্যাকেটের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে আপনাদের হাতে। প্রোডাক্ট হাতে পেলে আপনারা প্যাকেটটা খুলে দেখে নিতে পারবেন অরিজিনাল প্রোডাক্ট পেয়েছেন কি না। আর 6 ইঞ্চিটা কারা পরবেন? যাদের সাইজটা 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি আছে, চাচ্ছেন আপনার জিনিসটাকে একটু বড় করবেন।
ভাই বলেন। আমি দামাদামি করি না ভাই,
আপনার জিনিসটা যদি 3 ইঞ্চি থাকে, আপনি আপনার সঙ্গীর গভীরতায় পৌঁছাইতে পারেন না, আপনার সঙ্গীর যে চাহিদাটা সেটা কিন্তু আপনি পূরণ করতে পারেন না।
দামাদামি করে সেল না ভাই, বুঝছেন?
এই 6 ইঞ্চি প্রোডাক্টটা যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার সঙ্গীর যে চাহিদাটা রয়েছে সেটা খুব সহজেই পূরণ করতে পারবেন।
জি জি। ঢাকা কেরানীগঞ্জ কেরানীগঞ্জ,
কারণ এটার গায়ের উপরে দিয়ে রগা রয়েছে সুন্দর এবং মাথাটা রয়েছে একদম পেনিয়াম।
মানে জেলখানার গেটটা আছে না, জেলখানা গেটের পাশে, ওটা হোয়াইট হাউস বলে, বুঝছেন?
এর মাথাটা এমনভাবে ডিজাইন করা মনে হচ্ছে এটা অরিজিনাল জিনিসই। এটা ব্যবহারে আপনার সঙ্গে বুঝতেও পারবে না আপনি কন্ডম ব্যবহার করছেন কিনা।
জি জি।
এটা ব্যবহারে যেমন আপনার সময় বাড়বে, জিনিসটা বড় হবে, মোটা হবে, তেমনিভাবে আপনাকে সার্ভিস দিবে 1 থেকে 2 বছর এবং যত প্রকার রোগবাহী জীবাণু আছে সেসব জায়গা থেকেও আপনাকে সেভ করবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে।
প্রত্যেকটা প্রোডাক্ট 100% সিলিকনের এবং সুপার সফট। যাদের জিনিস আছে বড় করতে চান, টাইম বাড়াইতে চান, তাদের জন্য এইসব কন্ডমগুলো।
যারা ছোট সাইজের জিনিসকে বড় করতে চান তাদের জন্য 6 ইঞ্চি, যাদের 4 ইঞ্চি প্লাস আছে মোটামুটি বড় সাইজ তাদের জন্য 8 ইঞ্চি। তো আপনার জন্য কোনটা সঠিক মতামত জানাবেন কমেন্টে এবং কল করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।